আজকে আমরা ঘুরতে এসে একটা ঝামেলাত পড়ে গেলাম। কি একটা জাম লেগে গেল। পোলাপাইন Russian Russian করছে। এই দেখ, আমাদের বাংলাদেশেও Russian আছে। আর কেউ চিনে থাকলে অবশ্যই কমেন্টে বলে যাবেন। আর দেখা হয়ে গেল ফকির বাজারের সাথে। আর ভাই টেনশনে এদিকে বিড়ি খাইতেছে, আর পোলাপাইন এদিকে মেয়ে নিয়ে খাইতেছে। একটার লগে আরেকটা ফ্রি। এটা নাকি সংক্ষিপ্ত এলাকা, আর এখানে প্রবেশ করা নিষেধ।
আমরা এখন এসেছি বিশাল এক তরমুজ, এই দেখেন।
আর শেষে এমন একটা জিনিস আছে, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। দেখতে হলে সম্পূর্ণ ব্লগটা দেখবেন। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে সকাল সকাল আমরা সবাই মিলে রওনা হয়ে গেলাম একটু গুরার উদ্দেশ্যে। একটু ঘুরছি ওইটা কইলে মিছা কথা হবে, আমরা গোটাটা দিন ঘুরছি। আর কি কষ্টটা হইলো শেষে দেখতে পারবেন। কি যে একটা বাঁশ খাইলাম, সম্পূর্ণ ব্লগটা দেখলে বুঝতে পারবেন। আমাদের রামগঞ্জ থেকে প্রায় হাজীগঞ্জ 20 কিলোমিটার। তারপরে আমরা যে জায়গায় যাব ওই জায়গায় চলে আসলাম পার্কের সামনে। কিন্তু ওই সময় আমরা দাঁড়াই নাই, কারণ গাড়িতে গ্যাস ভরতে হবে তো, তাই আগে হাজীগঞ্জ যেতে হবে। তাই আমরা সোজা চলে গেলাম গাড়ি নিয়ে হাজীগঞ্জের উদ্দেশ্যে। এটা হলো আর কি পার্কের সামনের সাইড। একটু সামনে গেলে দেখতে পাবেন কিছু জিনিস আর কি। এই দেখেন দুই জোড়া পাওয়া গেল। এখন আর নাই, একটু পরে আবার আসতে হয়তো দেখতে পারি। এখানে যারা আসে সব হইছে 13 বাতাড়ি। তার কিছুক্ষণ পরে আমরা চলে আসলাম হাজীগঞ্জ গ্যাস ভরার জন্য। আর আমি বিপ্লবের লগে একটু ফাইজলামি করা শুরু করলাম। আর এটা নাকি সংক্ষিপ্ত এলাকা, এখানে প্রবেশ করা নিষেধ। আর বিপ্লবরে কিরকম ভাবে চশমা পরাইছি, ঠিক আছে না? তার কিছুক্ষণ পরে গাড়িতে গ্যাস ভরা হলো, তারপরে আমরা রওনা দিলাম আবার যে জায়গায় যাওয়ার জন্য আসলাম ওই জায়গার জন্য রওনা দিলাম গ্যাস বইরা আবার। আর হাজীগঞ্জ থেকে কে কে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টে বলে যাবা দেখে থাকলে। আর এই জায়গাটা কে কে চিনো অবশ্যই কমেন্টে বলে যাবা, এই জায়গায় কে কে আসছো। কি একটা রাস্তাঘাটে ঝামেলা ঈদের সময় তো তাই। এই একটু পরেই দেখবেন যাওয়ার সময় আর একবার দেখবো একটার সাথে আরেকটা ফ্রি। হ্যাঁ, এটাই বাস্তব। এদেরকে বাংলা ভাষায় কি বলে মা, পরেরটা আপনারা কমেন্টে বলে যাবেন, না হলে আমার video সমস্যা হবে। আপনারা যা ইচ্ছা তা গালি দিয়ে চলে যাবেন কমেন্টে। তারপরে আর কি আমরা পার্কের সামনে আসলাম, আর আসতে না আসতে বিপ্লবে বিড়ি ধরাই দিছে। আর এদেরকে বলা হয় আর কি হিজলা। তারপরে একজনের 50 টাকা করে টিকিট নেওয়া লাগলো। টিকিট নিয়ে ভিতরে ঢুকলাম। ভিতরের ভিউটা কিন্তু অনেক সুন্দর, কিন্তু ভিতরে অনেক খারাপ খারাপ মানুষ আছে আর কি। আপনাদেরকে দেখাই ফুল পার্কের একটা সিনেমাটিক শট, দেখতে থাকুন।
কিরকম পার্কটা অবশ্যই কমেন্টে বলে যাবেন। আর যারা যারা গেছেন তারা তো অবশ্যই জানেন। আর দিনের বেলা গেলে ভাই বিশ্বাস করেন এত রোদ, রোদের কারণে video করা যায় না। আমাদের আইফোন দিয়ে হয়তো অনেক সুন্দর হয়, কিন্তু যাদের অন্য অন্য মোবাইল তাদের video এত রোদ তেমন একটা সুন্দর হবে না। আর বুড়া বুড়া পাঁডার একটা ছেলে মেয়ে মনে হয় বিয়া লাখ হয়েছে, তারা এখন আইসে সুইমিং পুলে গোসল করে। বিশ্বাস করেন ভাই, ও গোসল করে আমার শরম লাগে। লজ্জা শরম বলতে কিছুই নেই। এই দেশ থেকে লজ্জা শরম চলে গেছে বিদেশে। আর সিসি ক্যামেরা দিছে আমাদের video করার জন্য, আমরাই সিসি ক্যামেরা video করে রাইখে দিছি। তারপরে বাইরে থেকে ভিতরে ঢুকলাম, বাইরে অনেক গরম, তাই ভিতরে ঢুকলাম এসির হাওয়ার খাওয়ার জন্য, ঠিক আছে না? আর বিপ্লবে বাপ দেখানোর জন্য মেমু চাইতেছে কি খাবে ও, কিন্তু আসলে কিছুই খায় না, কিপটা, এটাই বাস্তব। তারপরে ভাই অনেকক্ষণ পরে আবার video করা শুরু করলো। অনেকক্ষণ এখানে আরামে ছিলাম আমরা। তারপরে বাইর হয়ে গেলাম এসির হাওয়া থেকে। তারপরে আর কি আমরা মধুর কাছে আসলাম। এই দেখেন
গাইস, আমরা এখন এসেছি বিশাল এক তরমুজ, এই দেখেন,
এই দেখেন গাইস, মধুর মাধ্যমে কত মানুষ। এই দেখ হাজীগঞ্জে Russian মেয়ে পাওয়া যায়। পার্কটা কে কে গেছো অবশ্যই কমেন্টে বলে যাবা। আর Russian এদেরকে কে কে দেখছো অবশ্যই কমেন্টে বলে যাবা। আপু আপনারা যদি ভিডিওটা দেখেন অবশ্যই মাইন্ড করবেন না, ভিডিওটা জাস্ট শুধু মজার জন্য বানাইছি। তারপরে আমরা সুইমিং পুলের উর্পি দিয়া চলে আসলাম, ব্রিজ দিয়া। আবার সাটকিল যাওয়া লাগবে। অনেকক্ষণ ছিলাম এর ওই দিয়া, মনে হয় এর ওই দিয়া আর কখনো বাইর হইনি আমি। তারপরে ঘুরে আমরা আর কি গেটের সামনে চলে আসলাম বাড়িতে যাওয়ার জন্য, বাড়িতে না আর কি সাটকিল যাওয়ার জন্য। তারপরে গেটের সামনে আইসা দেখি মানুষ রে মানুষ। আর আমরা আসার সময় ছিল না একজনও, অল্প কজন ছিল আর কি। তারপরে অনেক কষ্ট করে জাম থেকে বের হয়ে গেলাম। গেটের সামনে বাইর হওয়ার পরে দেখি রাস্তায় কি পরিমাণে জ্যাম। এই দেখেন ওই মাথা ধরি ওই মাথা পর্যন্ত। আমরা জ্যামের কারণে ওই সাইডে যেতেই পারি না, ওই সাইডে আমাদের গাড়ি। আমরা সবাই এই সাইডে দাঁড়ায় রয়েছি গেটের সামনে আর কি। অনেকক্ষণ আমরা দাঁড়ায় রয়েছি এই সাইডে, অনেক কষ্ট করে রাস্তার ওই সাইডে গিয়ে আমাদের গাড়ি তুললাম। গাড়ি তোলার পরেও দেখি রাস্তায় অনেক জ্যাম। এই দেখেন গাড়ি একটু চলে না, এই দেখেন, দেখছেন কিভাবে চলবে জ্যামের কারণে। তারপরে আমাদের সাথে দেখা হয়ে গেল ফকির বাজারের সাথে। ফকির বাজারটা কে কে চিনো অবশ্যই কমেন্টে বলে যাওয়া চিনে থাকলে। তারপরে আমাদের রামগঞ্জ চলে আসলাম। রামগঞ্জ আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেল। তারপর আমরা নাস্তা করলাম। তারপরে আমরা সবাই নাস্তা করে একটু বসলাম আবার। তারপরে আমাদের সবাই চা খাওয়া শেষ, কিন্তু ও চা খাওয়া এখনো শেষ হয়নি। এই দেখেন এখনো চা খাইতেছে। আর বিপ্লবে সামনে থেকে video করতেছে। তারপরে খাওয়ার পরে আমরা বের হয়ে গেলাম রামগঞ্জ থেকে সাটকিলের উদ্দেশ্যে। বলছিলাম না আজকে কি একটা বাঁশ খেলাম, বাঁশটা হলো আর কি আমরা একটু যাওয়ার পরে সাটকিলের আমাদের গাড়িটা নষ্ট হয়ে গেল।
দেখেন আমরা কত কষ্ট করতে আছি, এই দেখেন, এই আনি আনি না সাটকিল যাইতেছি, কত কষ্ট করতেছি দেখছেন। আনি আনি যাই।
ভাই কখনো বিড়ি খাইনি, এখন টেনশনে বিড়ি খাইতেছে। আমরা হাইটে হাইটে আসা লাগলো সাটকিল। আর আজকের ব্লগটা এই পর্যন্ত। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ব্লগটা কিরকম হয়েছে অবশ্যই কমেন্টে বলে যাবেন। এরকম ব্লগ দেখতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।